ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। শিবানন্দ বাণী। জনৈক ভক্ত, ঠাকুরের দেহত্যাগের পর আপনারা তার দর্শন পেয়েছিলেন কি? মহাপুরুষ মহারাজ, শ্রী শ্রী মা বৃন্দাবন যাবার পরও ঠাকুরের দর্শন পেয়েছিলেন। যাই হোক, ইতোমধ্যে আমিও বৃন্দাবন চলে গেলুম। স্বামীজি রোজই বলরামবাবুর বাড়িতে আসতেন, আর কেমন করে সকলকে সঙ্গবদ্ধ করা যায় সেই বিষয়ে চিন্তা ও আলোচনাদি করতেন। একদিন হঠাৎ সুরেশবাবু এসে স্বামীজিকে বললেন, ভাই নরেন, কাল রাত্রে ঠাকুর আমাকে দেখা দিয়ে বললেন, সুরেশ, আমার ছেলেরা সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তুই তাদের জন্য কি করলি? ঠাকুরের ওই কথা শুনে অবধি আমি মহা অশান্তিতে আছি। তুমি ভেবেচিন্তে যা হয় একটা কিছু করো, তুমি যা করবে আমি তাতেই রাজি আছি। স্বামীজিও তার ইচ্ছা এইভাবে আশ্চর্য উপায়ে পূর্ণ হওয়ায় খুবই আনন্দিত হয়ে বললেন, আমিও এই বিষয়েই কিছুদিন থেকে ভাবছি। তা বেশ, একটি বাড়ি ঠিক করতে পারলে ভালো হয়, এতে আপনার কি মত? সুরেশবাবু তাতেই সম্মত হলেন। বাড়ির খোঁজ হতে লাগল। বরানগরে দশ টাকা ভাড়ায় একখানি দোতলা বাড়ি পাওয়া গেল। বাড়িটি খুব পুরনো, পাড়ার লোকেরা সেটাকে ভুতুড়ে বাড়ি বলতো, ভয়ে ওদিকে কেউ মাড়াত না। ততদিনে আমিও বৃন্দাবন থেকে ফিরে এলুম। স্বামীজি আমাকে দেখে বললেন, তারকদা আপনি এসেছেন, বেশ হয়েছে। আমি আপনার কথাই ভাবছিলুম। বরানগরে বাড়ি ভাড়া পাওয়া গেছে, চলুন সেখানে। আমরা সেখানে এসে থাকতে লাগলুম। তখন সকলেরই প্রাণে তীব্র বৈরাগ্য, সাধন ভজন পূজা পাঠ খুব চলেছে। দিন রাত সমভাবে কেটে যেত। ক্ষুধা তৃষ্ণা বোধ পর্যন্ত থাকত না। খুব ভজন কীর্তনও হতো। এক এক সময় এমন নৃত্য হতো যে নিচে যে একটি দারোয়ান ছিল সে ভয়ে অস্থির হয়ে যেত, পাছে দালান ভেঙে পড়ে। খুব আনন্দে আমাদের দিন কাটত। এমনি করে সাধন ভজন ত্যাগ তপস্যাদির ভেতর দিয়ে আমাদের সংঘের গোড়াপত্তন। ওম শান্তি শান্তি শান্তি।